নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা মকর রাশির জাতক জাতিকাদের এপ্রিল 2025 কেমন যাবে। প্রথমেই একটা বার্তা দিই, মীন রাশিতে পাঁচটি গ্রহ একত্রিত হয়েছেন, সেই সুবাদে বেশ কয়েকটি রাশির খারাপ যাওয়ার সম্ভাবনা থাকলেও মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু একটা ভালো সময় চলছে, চলবে, পরবর্তী ক্ষেত্রেও চলবে। সদ্য তারা সাড়ে সাতি থেকে বেরিয়েছেন, সাড়ে সাতি থেকে বেরানোর পর এটাই তার প্রথম মাস। সেখানে দেখা যাচ্ছে মকর রাশির জাতক জাতিকারা যথেষ্ট শুভ ফল পেতে চলেছেন। অতএব ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে এবং যেটুকু খারাপ, যৎকিঞ্চিত খারাপ যদি থাকে সেটারও আমি সমাধানের উপায় বলে দিয়ে যাব, অবলম্বন করুন, অবশ্যই সুফল পাবেন। যাই হোক, আলোচনা শুরু করছি। কালপুরুষ চক্রের দশম ঘর মকর রাশির ঘর, যেখানে আমি 1 লিখে রেখেছি। এখান থেকে আমরা জাতকের মন মানসিকতা, শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করে থাকি। এর অধিপতি শনি, শনি তৃতীয় গেছেন, সুতরাং চন্দ্র সাপেক্ষে শনি যখন তৃতীয় ঘরে থাকেন তিনি শুভ ফল দান করেন। তাহলে শরীর স্বাস্থ্য অবশ্যই এই মকর রাশির জাতক জাতিকাদের ভালো থাকছে পুরো এপ্রিল মাস জুড়ে। হ্যাঁ, অবশ্যই শনি কিন্তু সাপিত যোগের মধ্যে আছেন, এটাও ঠিক কথা, কিন্তু তথাপি তিনি কিন্তু যথেষ্ট শুভ ফল দেবেন। আপনার শরীর স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে এবং সামান্য ত্বকের সমস্যা বা একটু আধটু কণ্ঠজাতীয় সমস্যা এলে আসতে পারে, তথাপি কিন্তু খুব একটা নয়। তবে হ্যাঁ, এগুলো ভালো হওয়ারও একটা সম্ভাবনা দেখাচ্ছে, এগুলো ভালো হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা দেখাচ্ছে। তবে ত্বক সংক্রান্ত সমস্যাটা অবশ্যই আসতে পারে, আদার্স সেরকম কোনো দেখা যাচ্ছে না বৃহত্তর কিছু। দ্বিতীয় ঘর থেকে আমরা আলোচনা করি কি সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স। দ্বিতীয় অধিপতি কুম্ভ রাশির অধিপতি শনি, তিনি তৃতীয় হাউসে, তৃতীয় ঘরে বসার সুবাদে যেহেতু তিনি শুভ ফল দিচ্ছেন, সুতরাং দেখা যাচ্ছে আপনার কিন্তু এ মাসে সঞ্চয় অনিবার্য, সঞ্চয় অনিবার্য হবেই। তৃতীয় ঘরের আলোচনায় চলে যাই। তৃতীয় ঘরের আলোচনা যেটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে মীন রাশির ঘর, পাঁচটি গ্রহ একই সাথে অবস্থান করছেন। আমি একটু আগে বললাম যে বেশিরভাগ রাশির ক্ষেত্রে কিন্তু খারাপ ফল প্রদান করলেও এইখানে কিন্তু ভালো ফলপ্রাপ্তি ঘটতে চলেছে। কি কি বিষয়ে? যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি, সমাজ, ছোটোখাটো ভ্রমণ, এই জায়গাগুলো থেকে একটা খুব সুফল আসতে চলেছে। কারণ বলে দিচ্ছি, কারণগুলো দেখুন। রাহু বসে আছেন ওখানে, তৃতীয় ঘরে রাহু ভালো ফল দেন। শনি বসে আছেন তৃতীয় ঘরে, শনি ভালো ফল দেন। এবং শুক্র উচ্চাবস্থায় আছেন, সেখানে শুক্র ভালো ফল দেবেন। রবি বুধ বুধাদিত্য যোগে আছেন, অবশ্যই ভালো ফল দেবেন। হ্যাঁ, তন্মধ্যে দু একটা খারাপ যোগও তৈরি হয়েছে। বেশিরভাগ যোগ আপনাকে যেহেতু ভালো ফল দিচ্ছে, সেক্ষেত্রে বলবো যোগাযোগ একটা বৃদ্ধি পাবে, প্রসার পাবে, উন্নত যোগাযোগ, যেটা আপনার আবার নতুন পথ তৈরি করে দেবে জীবনে চলার ক্ষেত্রে। পরাক্রমতা, অনেকটা হীনমন্যতায় ভুগছিলেন, একটা জোশ, হিম্মত, একটা পরাক্রমতা আপনার মধ্যে আসবে, যে পরাক্রমতার দ্বারা যে কাজগুলোতে আপনি পিছিয়েছিলেন অনায়াসে সেই কাজগুলোকে আপনি পরাক্রমতার সাথে করতে পারবেন এবং সমাজে একটা সুখ্যাতি প্রাপ্তি ঘটতে চলেছে। আপনার নাম যে যে বিষয়ের সাথে যুক্ত সেখান থেকে একটা সুনাম আসবে আপনাদের অবশ্যই। আর ভাইদের সাথে সম্পর্ক মোটামুটি একটা ভালো দেখাচ্ছে, এটুকু বলতে পারি। তবে এক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে, কারণ শনি রাহু শাপিত যোগ তৈরি করেছে, কিছুটা গ্রহণযোগও তৈরি হয়ে গেছে, কিন্তু আবার লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, ওখানে অনেক কিছু যোগ তৈরি হয়ে গেছে, নিজভঙ্গ রাজযোগ তৈরি হয়েছে, অনেক কিছু ভালো যোগগুলোও আছে। তবে যেহেতু রাহু বসে আছেন, বুধ নিচস্থ, বাক্য বুদ্ধিকে কাজে লাগান, একটু নিজেকে ধীর স্থির রাখতে হবে, বিবেচনা শক্তিকে বাড়াতে হবে, তবে গিয়ে আপনি বৃহত্তর সুফল পেতে চলেছেন। দুঃখিত। চতুর্থ ঘর, পারিবারিক স্বাচ্ছন্দ্য, সুখ স্বাচ্ছন্দ্য, মা, গৃহ, যানবাহন। অধিপতি হচ্ছেন মেষ রাশির মঙ্গল। মঙ্গল কিন্তু চতুর্থ মানে কেন্দ্র, তার অধিপতি হয়ে তিনি কেন্দ্রে অবস্থান করছেন, কিন্তু তিনি নিচস্থ। এখানে তিনি নিচস্থ হন। সুতরাং কি দেখা যাচ্ছে, কেন্দ্রের অধিপতি কেন্দ্রে চলে এসছেন। পারিবারিক স্বাচ্ছন্দ্য অবশ্যই বজায় থাকবে, তবে হ্যাঁ, কিঞ্চিত সাবধানতা অবলম্বন করতে হবে, আমি বলে যাচ্ছি। মায়ের শরীর খুব একটা খারাপ হওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। যানবাহন ক্রয় যোগ যথেষ্ট ভালো, ফ্ল্যাট বা গৃহ যারা কিনতে চাইছেন সেটাও যথেষ্ট ভালো, জমি বাড়ি কেনার যোগ আছে। কিন্তু সর্বক্ষেত্রে বলি, যেহেতু মঙ্গল কেন্দ্র থেকে কেন্দ্রে এসছেন, শুভ ফল দেবেন, কেবলমাত্র নিচস্থ থাকার জন্যে আপনাকে কাগজপত্রটা ফ্ল্যাট কেনার সময় দেখে নিতে হবে, যানবাহন কেনার সময় আপনাকে একটু কাগজপত্রগুলো দেখে নিতে হবে, আপনাকে খুঁটিয়ে পরীক্ষা করে সব কিছু বুঝে নিতে হবে, দেখে নিতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি এই ক্ষেত্র থেকে সার্বিক সুফল পাবেন। পঞ্চম ক্ষেত্র, পঞ্চম স্থল বৃষ রাশির ঘর, অধিপতি শুক্র, তিনি তৃতীয় ঘরে উচ্চ অবস্থায় আছেন। পঞ্চম ঘর থেকে একটু শিক্ষা, উচ্চশিক্ষা, বুদ্ধি, প্রেম, সন্তান, এগুলো আমরা আলোচনা করি। এখানে আবার বৃহস্পতি বসে আছেন সেই পঞ্চমে। ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়েছে। বৃহস্পতি শুক্রের রাশিতে, শুক্র বৃহস্পতি রাশিতে উচ্চ। সুতরাং আপনার প্রেমের কারক গ্রহ উচ্চাবস্থায় থাকার সুবাদে এবং বৃহস্পতি পঞ্চমে থাকার সুবাদে এবং ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হওয়ার কারণে প্রেমের ক্ষেত্র অতি অতি মধুর দেখা যায় এবং যারা নতুন প্রেম করতে চলেছেন তাদের ক্ষেত্রেও ভালো, কারণ রাহু এবং শুক্র তৃতীয় বসে গেছে যোগাযোগের ঘরে। সেখানে দেখা যাচ্ছে শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ আপনার, সুতরাং প্রেমের ক্ষেত্রে একটা নতুন যোগাযোগ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যায়। গেল প্রেম। শিক্ষাক্ষেত্রেও যোগাযোগ বৃদ্ধি হবে যথেষ্ট, নতুন জায়গায় ভর্তি হওয়া, নতুন কিছু নিয়ে পড়া, সব কিছুর ব্যাপারটায় শিক্ষাক্ষেত্রে একটা নতুন যোগাযোগ তৈরি হবে, যে যোগাযোগটা আপনাকে কিন্তু একটা ভালো পথ দেখাবে। শিক্ষাক্ষেত্রে বসে আছেন কে? বৃহস্পতি। একটু উচ্চশিক্ষার ক্ষেত্রে বৃহস্পতি বসে আছেন। যারা উচ্চ শিক্ষার্থী তাদের সময় যথেষ্ট ভালো, পড়াশোনাও ভালো হবে এবং যারা নতুন নতুন জায়গায় ভর্তি হতে চাইছেন সেক্ষেত্রেও আপনি ভালো যোগাযোগ পেয়ে যাবেন। সুতরাং শিক্ষাক্ষেত্র যথেষ্ট ভালো। তাহলে প্রেম ভালো গেল, শিক্ষা ভালো গেল, বাকি সন্তান একদম আমি বলবো এটা সন্তান নেওয়ার উপযুক্ত সময়। সন্তান নেওয়ার ক্ষেত্রে উপযুক্ত সময়। তবে জাতিকা যদি হন, আপনাকে বলি আপনি একটু চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। ষষ্ঠ স্থল রিপু ঋণ রোগ শত্রু, অধিপতি হচ্ছেন বুধ, এই রাশির নাম মিথুন। তিনি কিন্তু গিয়ে নিচস্থ হয়ে গেছেন কোথায়? তৃতীয় ঘরে, কিন্তু নিজভঙ্গ রাজযোগে আছেন এবং বুধাদিত্য যোগে আছেন, লক্ষ্মীনারায়ণ যোগে আছেন। সুতরাং এই নিচস্থ ভাবটা এতটা প্রভাব ফেলবে না, যেহেতু এতগুলো শুভ যোগ তৈরি হয়ে গেছে। সুতরাং শত্রু অবদমিত হবে। হ্যাঁ, নতুন কিছু শত্রু তৈরি হতে পারে যেহেতু বুধ নিচস্থ, তবে পুরনো যে শত্রুতা সেগুলোকে আপনি অবদমিত করতে পারবেন।
ঋণের সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। রোগের কথা আগেই বলে দিয়েছি। আর বাক্যটাকে সংযত রাখুন, কারণ বাক্যটা অনেক সময় আপনাকে শত্রুতা সৃষ্টির ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। সপ্তম স্থল দাম্পত্য, বিবাহ, ব্যবসা, এগুলো আমরা আলোচনা করে থাকি। মঙ্গল বসে আছেন, কেন্দ্রে বসে আছেন, নিচস্থ অবস্থায় আছেন। হ্যাঁ, দাম্পত্য ক্ষেত্র দেখা যাচ্ছে যে এখান থেকে আমি শুক্রকে দেখছি, বৃহস্পতিকে দেখছি, তার থেকে বলা যায় দাম্পত্য খুব একটা দাম্পত্য খারাপ যাবে না। তবে হ্যাঁ, ছোটোখাটো বিষয় নিয়ে একটু আর্গুমেন্ট হবে, কারণ এর অধিপতি কিন্তু চন্দ্র আর আপনার রাশির অধিপতি হচ্ছেন শনি। শনি ধীর লয়ে গমন করেন, চন্দ্র অতি দ্রুত যান, সুতরাং একটা পার্থক্য অবশ্যই অবশ্যই সৃষ্টি হবে। যে সৃষ্টিটা হবে কি, আপনার স্ত্রী বা আপনার স্বামী যে কোনো বিষয়ে একটু তাড়াহুড়ো করবেন আর আপনি সেটাকে মেনে নিতে পারবেন না। ধরুন একটা উদাহরণ, আমার এটা চাই, আপনার স্ত্রী বললেন, আপনি হয়তো দেবেন, কিন্তু আপনি একটু সময় চাইছেন, কিন্তু আপনার স্ত্রী চাইছেন অতি দ্রুত, যেন এক্ষুনি পাই, কালকে পাই। এ নিয়ে একটা বচসা তৈরি হবে, একটু মনোমালিন্য তৈরি হবে, না হলে কিন্তু দাম্পত্য খুব একটা খারাপ নয়। বিবাহ ক্ষেত্র যথেষ্ট ভালো অবশ্যই, আর যদিও মঙ্গল বসে আছেন, একটু বললাম যে আপনাকে বুঝে নিতে হবে, দেখে নিতে হবে, মঙ্গলের কারণে একটু বুঝে নিতে হবে, দেখে নিতে হবে, কারণ ওখানটায় মঙ্গল নিচস্থ অবস্থায় আছেন এবং রাহুর একটা দৃষ্টি পড়ে থাকার সুবাদে যাতে ভুলভাল না হয় একটু সেটাকে বারংবার একটু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন আছে, যা যা করার প্রয়োজন এই বিবাহ ক্ষেত্রে। ব্যবসা যথেষ্ট ভালো চলবে, যথেষ্ট ভালো ব্যবসায়ীদের ক্ষেত্রে। তবে হ্যাঁ, হিসেব নিকেশ বুঝে নিতে হবে, মালটা যাতে ড্যামেজ না হয়, যথাসময়ে যেন পৌঁছায়, এইগুলোকে ঠিক করলে ব্যবসা কিন্তু ভালো চলবে আপনার। কারণ আপনার একাদশপতি মঙ্গল, তিনি কেন্দ্রস্থ, যদিও তিনি নিচ, ওখানে তিনি নিচ হন, কেন্দ্রস্থ। সুতরাং দেখা যাচ্ছে ব্যবসা, যিনি ব্যবসাস্থলে বসে আছেন তিনি উপার্জনের অধিপতিও বটে। শুধু কেবলমাত্র নিচস্থ হওয়ার সুবাদে আপনাকে বললাম যে আপনি একটু সব কিছু ব্যবসার দিকটাকে নজরে রাখুন, যথেষ্ট লাভ হওয়ার যোগ আছে ব্যবসায়। এবং ব্যবসা ক্ষেত্রেও যোগাযোগ বৃদ্ধির যোগও দেখা যাচ্ছে, নতুন নতুন জায়গায়, নতুন নতুন ক্ষেত্রে আপনি আপনার ব্যবসাকে প্রসার করতে পারবেন। অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি। হ্যাঁ, এখানে কিন্তু রবি গ্রহণযোগের মধ্যে থাকছেন 14 তারিখ পর্যন্ত। হ্যাঁ, কিছু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। তৎপরবর্তী ক্ষেত্রে তিনি কিন্তু যখন উচ্চ হচ্ছেন চতুর্থে, খুব একটা খারাপ ফল দেবেন না। তো 14 তারিখ পর্যন্ত এই যে বললাম ব্যবসা ক্ষেত্রটা একটু সাবধানে থাকতে হবে, বাকি ঠিকঠাক হয়ে যাবে। বৃহত্তর কোনো ক্ষতি দেখা যাচ্ছে না। তবে 14 তারিখ পর্যন্ত আপনাকে একটু সব কিছু দিকটাকে আয়ত্তের মধ্যে রাখতে হবে, নিজের অহংকার বর্জন করতে হবে, আপনার বাক্যকে সংযত করতে হবে, বুদ্ধিকে সুচারুভাবে প্রয়োগ করতে হবে, কারণ বুধ নিচস্থ অবস্থায় আছেন, সেই জন্য বললাম। নবম স্থল ভাগ্যস্থল, অধিপতি বুধ, বুধ কিন্তু নিচস্থ আপনার তৃতীয়, কিন্তু নিজভঙ্গ রাজযোগে আছেন, লক্ষ্মীনারায়ণ যোগে আছেন, বুধাদিত্য যোগে আছেন। সুতরাং দেখা যাচ্ছে ভাগ্য মোটামুটি একটা 70% আপনাকে সাথ দেবে। তবে হ্যাঁ, আপনার মধ্যে একটা কিন্তু হতাশা কাজ করবে। কেতু আপনার নবমে বসে আছেন, যে যতটা প্রত্যাশা করছিলেন ভাগ্যের সহায়তা পাবেন, হয়তো ততটা হলো না, বেশ কিছুটা পেলেন, কিছুটা কিন্তু অপ্রাপ্তি থেকে গেল, মনের মধ্যে একটা অতৃপ্তি থাকবে। দশমপতি শুক্র তুলা রাশির অধিপতি তৃতীয় উচ্চাবস্থায় আছেন। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে নতুন যোগাযোগ, কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে, অনেক কিছু ব্যাপার আছে। সুতরাং কর্মক্ষেত্র যথেষ্ট ভালো। 14 তারিখের পর যথেষ্টভাবে কর্মপ্রাপ্তি যোগ বৃদ্ধি পাবে, তার আগেও আছে। অতএব যারা কাজের চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, কর্মচ্যুতি ঘটে গেছিল আপনার সাড়ে সাতিতে, আপনার কিন্তু সময়টা এবার কাজে লাগান, কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে, নতুন নতুন কাজে যে কাজে যুক্ত থাকুন, আবার দরজা খুলতে চলেছে, সেই দরজা দিয়ে প্রবেশ করুন, আপনার যে লক্ষ্য সেই লক্ষ্যে আপনি পৌঁছে যাবেন। তবে কর্ম আপনাকে করতে হবেই। কর্মের যোগ আছে, কর্মপ্রাপ্তির যোগ আছে, কর্মের শ্রীবৃদ্ধি যোগ আছে, কর্মে উপার্জন বৃদ্ধির যোগ আছে, উপার্জন থেকে সঞ্চয় বৃদ্ধির যোগ আছে। সুতরাং দেখা যাচ্ছে কর্মক্ষেত্র থেকে আপনি যথেষ্ট শুভফল পাচ্ছেন। উপার্জনের অধিপতি সপ্তমে কেন্দ্রস্থ অবস্থায় থাকার সুবাদে উপার্জন যথেষ্ট ভালো। সুতরাং দেখা গেল, আমি যে পূর্বে বলেছিলাম মকর রাশির যথেষ্ট ভালো সময়। সুতরাং দেখা যাচ্ছে কর্মক্ষেত্র হোক, ব্যবসায়িক ক্ষেত্র হোক, উপার্জন ক্ষেত্র হোক, একটা বৃহত্তর যোগাযোগের মাধ্যম দিয়ে নতুন একটা দিশা পেতে চলেছে মকর রাশির জাতক জাতিকাগণ। এবারে প্রশ্ন হচ্ছে, এটা একটা গোচর ভিত্তিক আলোচনা, এভাবেই গ্রহ সন্নিবেশ আছে। বাকি আপনার জন্মকুণ্ডলী, আপনার জন্মকুণ্ডলী যদি সাধারণ থাকে, খুব ভালো থাকার দরকার নেই, সাধারণও থাকে, তাইলে কিন্তু আপনি এই সুফল পেতে চলেছেন। আপনি লিখে রাখুন এবং মাসের শেষে আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ, পঞ্চগ্রহ যোগ এমন জায়গায় ঘটেছে, আমি বললাম যে বেশিরভাগ রাশিকে একটু খারাপ ফল দিলেও মকর রাশির জাতকগণ একটা ভালো ফল পেতে চলেছেন।
গোচর ভিত্তিক আলোচনা, আপনার জন্মকুণ্ডলী যদি সাধারণও থাকে যথেষ্ট ভালো ফল পাবেন, অতি খারাপ যদি থাকে তাইলে কিন্তু হয়তো আমার কথাগুলো এতটা মিলবে না, তথাপি কিন্তু আপনি একটা ভালো ফল পাবেন। যাই হোক, আজকের আলোচনা এটুকু। এবারে কি না আমাকে একটু নক্ষত্র ভিত্তিকভাবে সামান্য একটু বলে দিলে আপনারা আরও বুঝতে পারবেন। তিনটি নক্ষত্র মকর রাশি, অর্থাৎ প্রত্যেকটা রাশিতে তিনটি নক্ষত্র থাকেন। এখানে দেখা যাচ্ছে যে মকর রাশির ক্ষেত্রে উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা এই তিনটে নক্ষত্র নিয়ে মকর রাশি। এবারে যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনাদের একটু বাধার সম্মুখীন হতে হবে যে কোনো কাজটা করতে গেলে। বললাম তো সবই ভালো আছে, কিন্তু সেটা সরলে আপনি পাবেন না, একটু বাধার সম্মুখীন হতে হবে। হ্যাঁ, প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বারে গিয়ে হয়তো সাকসেস হবে। এবারে যারা শ্রবণা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন সেক্ষেত্রে তারা ভালো ফল পাবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। এবং যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। যে কোনো কাজকে বললাম একটু বুঝে নিতে হবে, দেখে নিতে হবে। আমি বললাম না যে ব্যবসা ক্ষেত্রে একটু আপনাকে বুঝে নিতে হবে, দেখে নিতে হবে, সেরকম তাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আদারওয়াইজ সব কিছু ভালো। যাই হোক, যদি আমার আলোচনা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনারা কী ধরনের আলোচনা চাইছেন কমেন্টে লিখবেন। এবং আমি যে আজকে আলোচনা করলাম, যদি পারেন আপনারা মাসের শেষে অবশ্যই কীরকম গেল, আপাতত 15-22 দিন যাওয়ার পর তো বুঝতেই পেরে যাবেন, আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আর কি আলোচনা চাইছেন তাও জানাবেন। এটুকু জানিয়ে সবাইকে আমি শুভেচ্ছা, ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে সবাইকে প্রণাম জানিয়ে আমি আলোচনা শেষ করছি। মঙ্গল হোক।